নজর রাখবো পরবর্তী সংবাদে। বাজেট পেশ হয়েছে চলতি মাসের এক তারিখে এবং তারপরে সোনার উপর দাম বাড়ছে হু হু করে। বাজেট পেশের পর কতটা বাড়লো সোনার দাম এই মুহূর্তে দাঁড়িয়ে কি জানা যাচ্ছে? টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, বাজেটের পর সোনার উপর দাম বেড়েছে বলে খবর, তবে কতটা বাড়লো, আমজনতা কি আদৌ কিনতে পারবে সোনা?
দেখো, প্রতিনিয়তই কিন্তু সোনার দাম বাড়ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বাজেটের পর থেকেই কয়েক বছরে দুঃখিত কয়েক দিনের মধ্যেই কিন্তু টানা বেড়ে গেছে এই হলুদ ধাতুর দাম।
State Bank of India, S B M I S Academy, India.
আর সেই প্রবণতা কিছুতেই যেন ইতি টানছে না, এমনটাই অভিমত বিক্রেতাদের। তবে ক্রমাগত এই বৃদ্ধির জেরে কিন্তু দেখা গেছে এই পাকা সোনার দাম উম কর বাদ দিয়ে যদি আমাকে বলতে হয় তবে সেখানে পঁচাশি হাজার টাকা পার করেছে আন্তর্জাতিক বাজারে। আর কর বাদ দিয়ে বাইশ ক্যারেটের গয়নার সোনা প্রতি দশ গ্রামে থাকছে একাশি হাজারের দরগোড়ায়। দেখো, ফাল্গুন এবং বৈশাখ মাসে যাদের বিয়ের অনুষ্ঠান রয়েছে তারা কিন্তু সোনার গহনা কেনার জন্য ইতিমধ্যেই চিন্তা করছেন, তাদের এক প্রকার চিন্তা এবার বাড়তে শুরু করেছে। অন্যদিকে এই সোনার পাশাপাশি রূপোর দামও প্রতিনিয়ত বাড়ছে। গত কয়েকদিনে দেখা গেছে যে রূপোর দামও চড়চড়িয়ে বাড়তে শুরু করেছে। কর বাদ দিয়ে প্রতি কেজি সোনার প্রতি কেজি রূপোর দাম কিন্তু থাকছে ছিয়ানব্বই হাজার টাকার কাছাকাছি। এবং জানা গেছে যে বাজারে গেলেই কিন্তু এই এই দরে এবার সোনা কিনতে হচ্ছে। আর এই দরে সোনা এবার অনেকেই কিনতে পারছেন না, কারণ প্রত্যেকেরই সাধ্যমতো সোনা বা কেনা হচ্ছে না। দুটি বা তিনটির জায়গায় সেখানে দেখা যাচ্ছে একটি নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। আর এই দরের থেকে কিছুটা বেশি খরচ হয়ে যাচ্ছে কেরিং এ, কারণ একটা কেরিং খরচ বাবদ আলাদা করে সোনা কিনতে গেলে সেখানে চার্জেস করতে হয়, চার্জ দিতে হয়, এবং এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট একটা চিন্তায় রয়েছে সাধারণ মানুষ। দেখো, গত বছর পুজোর মরশুমে আমরা যেভাবে দেখেছিলাম যে সোনার দাম একেবারে চরমে উঠেছিল, কিন্তু ডিসেম্বরের মধ্যেই তা নিয়ন্ত্রণে আসে। তবে মনে করা হয়েছিল যে নতুন বছরের শুরুতে হয়তোবা আহ নতুন দামে দেখা যেতে পারে সোনাকে, বা সোনার দাম অনেকটাই কমতে পারে। কিন্তু দু সপ্তাহে যে পরিসংখ্যান উঠে এসেছে, যে দু সপ্তাহে বাজার দর দেখা গেছে, সেই বাজার দরে কিন্তু সম্পূর্ণটাই স্পষ্ট যে এবার সোনার দাম কমছে না, বরং আরো বাড়ছে এবং তার নতুন নতুন রেকর্ড কিন্তু এবার অতিক্রম করতে শুরু করেছে। রাজ্যেও একই পরিস্থিতি। রাজ্যে যদি আমাকে সোনার দামটা বলতে হয়, রাজ্যেও কিন্তু প্রতিনিয়ত সোনার দাম বৃদ্ধি পাচ্ছে এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের সোনার দামের ক্ষেত্রেও কিন্তু একটা ঊর্ধ্বমুখিতা দেখা যাচ্ছে। যদিও রাজ্যের যারা সোনা বিক্রেতারা রয়েছে, যারা বিভিন্ন ক্রেতারা রয়েছে, যারা সোনা কিনতে আসছেন, তাদের মধ্যেও কিন্তু এই বিষয়টা নিয়ে একটা হতাশা দেখা দিচ্ছে। কারণ বিক্রেতারা জানাচ্ছেন যে সোনার হার এক গ্রাম তা হচ্ছে আজ সাত হাজার পাঁচশো উনিশ টাকা, যা গতকাল ছিল সাত হাজার চারশো সাতচল্লিশ টাকা সোনার হার এক গ্রামে। আহ সেক্ষেত্রে এই যে প্রতিনিয়ত দাম বৃদ্ধি পাচ্ছে, এই দাম বৃদ্ধিকে কেন্দ্র করে কিন্তু আহ একটা উদ্বেগ অবশ্যই কাজ করছে। তবে যাই হোক, খুব দ্রুত যেন এই সোনার দামের অনেকটাই পতন ঘটে এই বিষয়টা বা এই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে রাজ্যবাসী। তবে এই মুহূর্তে যে সোনার দামের পতনের কোনো ধরনের সম্ভাবনা নেই সেটা কিন্তু আন্তর্জাতিক বাজার দেখলেই বোঝা যাচ্ছে, কারণ আন্তর্জাতিক বাজারে কোনোভাবেই সোনার দামের পতন ঘটছে না। আর আন্তর্জাতিক বাজারে যেহেতু সোনার দামের পতন নেই, তাই সেক্ষেত্রে রাজ্যেও তার কোনো ধরনের প্রভাব পড়বে না, কারণ এই এই হলুদ ধাতু সবটাই কিন্তু আন্তর্জাতিক ব্যবসা। তাই আন্তর্জাতিক ক্ষেত্রে যদি এর দামের কোনো ধরনের পতন হয় তবেই রাজ্যে পতনের সম্ভাবনা রয়েছে সোনার দামের, নয়তো বা এই সোনার দামের কোনো ধরনের পতনের সম্ভাবনা নেই। তাই আগামী দিনে যারা ফাল্গুন এবং বৈশাখ মাসে যাদের বিয়ের মরশুম রয়েছে, যারা বিয়ে করবেন বা বিয়ের অনুষ্ঠান যাদের রয়েছে, তাদের কিন্তু একটা বড়সড় চিন্তা ইতিমধ্যেই কাজ করছে। এবং দেখো ফেব্রুয়ারি মাস চলছে এবং এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডে তে অনেকেই বিভিন্ন ছোট্ট উপহার কিনে থাকেন, কিন্তু এবার যে এই ছোট্ট উপহারও কেনা সম্ভব হচ্ছে না সে কথাটাই বারবার উঠে আসছে। চাহিদা অনেকটাই কমে গেছে এমনটাই কিন্তু জানাচ্ছে বিক্রেতারা। তবে খুব দ্রুত সোনার দামের পতনের কোনো ধরনের সম্ভাবনা নেই। আহ তবে আগামী দিনে আমদানি শুল্কে কোনো ধরনের হ্রাস টানা হয় কিনা, যদি আমদানি শুল্কে কোনো ধরনের আহ হ্রাস টানা হয় তবে তার প্রভাব পড়তে পারে বাজারে, তবে সোনার দামের পতন হতে পারে এমনটাই জানাচ্ছে ব্যবসায়ীরা।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা।
সুপ্রীতি।
অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যেহেতু এখন সোনার দামের কোনো পতন লক্ষ্য করা যাচ্ছে না, তাই আগামী দিনে রাজ্য বা দেশেও সোনার দামের পতন হচ্ছে না। সুতরাং সামনে যে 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 বিয়ের মৌসুমগুলো রয়েছে, ফাল্গুন হোক বৈশাখ হোক, প্রতিটা মাসে আমজনতার যে কপালে চিন্তার ভাঁজ পড়ছে সোনা কিনতে গেলে, সেই ছবি আরো একবার ধরা পড়লো আজকে সকাল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।